বন্ধুরা, ঠাকুরনগর আমাদের এখানে বৃষ্টি চালু হয়ে গিয়েছে সকাল থেকেই। অনেকেই কাজ বাজে যেতে অসুবিধা এবং সকাল থেকেই বৃষ্টি নামা মানে নিম্নচাপের ওয়েদার, একদম দেখতে তো পাচ্ছেন মেঘলা ওয়েদার। আর তোমরা কমেন্ট করে জানিও। আমরা এরপরে অনেকই ভিডিও ভালো ভালো দেব, যেহেতু আমরা মাঝে একটু অসুবিধায় ছিলাম, যার জন্য আমরা ভিডিও দিতে পারিনি। সকালবেলা ওয়েদারটা খুবই সুন্দর, দেখুন আপনারা। দেখতেই তো পাচ্ছ, বৃষ্টির জন্য বাইরে কোথাও যেতে পারছি না এবং ভিডিও করব তারও ইয়ে নেই, পরিস্থিতি নেই। সব সময়ের জন্য বৃষ্টি নেমে আছে আমাদের এখানে। এখন আরও বেশি বৃষ্টি পড়ছে। আপনারা দেখুন, আমরা এরপরে আরও অনেক ভালো ভিডিও আনবো। আপনারা আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকুন এবং দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।